সাধারণ ভোটারদের পাশাপাশি উত্তর দিনাজপুরের জেলবন্দিদের মধ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে এনুমারেশন ফর্ম বিলির প্রক্রিয়া শুরু হচ্ছে। শুধুমাত্র বিচারাধীন বন্দিরাই এই সুযোগের অধিকারী। জানা গিয়েছে, নির্দিষ্ট এলাকার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের মাধ্যমে রায়গঞ্জ জেলা সংশোধনাগার এবং ইসলামপুর মহকুমা সংশোধনাগারে শুধুমাত্র বিচারাধীন বন্দীদের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। সোমবার রাজ্য কারা দফতরের ডাইরেক্টরেট জেনারেল সূত্রে এমনই নির্দেশ দেওয়া হয়েছে বলে রায়গঞ্জ জেলা সংশোধনাগার কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে। জানা গিয়েছে, বন্দীদের হাতে সরাসরি এনুমারেশন ফর্ম তুলে দেওয়া হবে না। পরিবর্তে তাদের পরিবারের হাতে দায়িত্বপ্রাপ্ত বিএলওদের মাধ্যমে এনুমারেশন ফর্ম দেওয়া হবে। মূলত পরিবারের সদস্যরাই নির্দিষ্ট বন্দির এনুমারেশন ফর্ম পূরণ প্রক্রিয়া সম্পন্ন করবেন। তারপর শুধুমাত্র সইয়ের জন্য এনুমারেশন ফর্মটি কারাগারে থাকা বন্দীদের কাছে পৌঁছে দেওয়া হবে। মঙ্গলবার বিকেল পর্যন্ত রায়গঞ্জ জেলা সংশোধনাগারে বিচারাধীন বন্দী সহ মোট বন্দির সংখ্যা তিনশো উনচল্লিশ জন এবং ইসলামপুর মহকুমা সংশোধনাগারে একশো চব্বিশ জন বন্দী রয়েছেন। তার মধ্যে ষোলো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন। ইসলামপুর সংশোধনাগারের সুপার তথা ইসলামপুরের মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়াল বলেন, আইনত বিচারাধীন বন্দীদের ভোটাধিকার রয়েছে, ফলে বিএলওদের মাধ্যমে এনুমারেশন ফর্ম বিচারাধীন বন্দীদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। সংশোধনাগার কর্তৃপক্ষের মাধ্যমে এনুমারেশন ফর্মে ওইসব বন্দীদের সই করার ব্যবস্থাও করা হবে। তবে সাজাপ্রাপ্ত বন্দীরা কোনোভাবেই SIR প্রক্রিয়ার আওতাধীন নন। রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এনুমারেশন ফর্ম সরাসরি সংশোধনাগারের বন্দীদের হাতে দেওয়া হবে না। বিচারাধীন বন্দীদের পরিবারের হাতে এনুমারেশন ফর্ম বিলি করবেন বিএলওরা। শুধুমাত্র এনুমারেশন ফর্মে নিজের সই করার জন্য জেলবন্দীদের হাতে সেটি তুলে দেওয়া হবে। একইভাবে রাজ্যের বিভিন্ন জেলা এবং কলকাতার প্রেসিডেন্সি ও আলিপুর জেলেও একই প্রক্রিয়া শুরু করা হবে। সেখানেও অনেক বিচারাধীন বন্দী রয়েছেন। তাদের অনেকেই ভোটের সময় বাইরে থাকতে পারেন অথবা জামিন পেয়ে যেতে পারেন দ্রুত। সকলেরই ভোটাধিকার রয়েছে, তাই তারা ফর্ম পূরণ করবেন বলেই সূত্রের খবর। High news network.